হ্যালো এভরিওয়ান, আমি প্রকাশ দাস, চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখিয়ে দিব প্রমাণ সহকারে যে আমরা যে সাজেশনটি দিয়েছিলাম সেখান থেকে 98% প্রশ্ন কমন চলে এসেছে, শুধুমাত্র একটি প্রশ্ন সিলেবাসের মানে আমার সাজেশন থেকে বাইরে আসছে। আমরা কিন্তু মোট সাজেশন দিয়েছিলাম অতি সংক্ষিপ্ত 17টা, সেখানে দুই একটা প্রশ্নের ভিতরে দুইটা প্রশ্ন ছিল, সব মিলিয়ে 22-23টা। সংক্ষিপ্ত প্রশ্ন ছিল আমার সাজেশনে হচ্ছে 23টা এবং রচনামূলক প্রশ্ন ছিল 11টা। এখান থেকে কিন্তু 98% কমন চলে আসছে। তো এখনও যারা আমাদের সাজেশনটা নেন নাই তারা কিন্তু পরবর্তী সেমিস্টারের মানে পরবর্তী পরীক্ষার সাজেশনগুলো সব নিতে চাইলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন 01940282304 এই নাম্বারে। এবং আমাদের সাজেশনগুলো কিন্তু সম্পূর্ণ পেইড, এই সাজেশনগুলো আমরা ফ্রিতে দিই না। পরবর্তী সকল সাজেশনগুলো নিতে চাইলে 120 টাকা পেমেন্ট করলে, সরি 200 টাকা পেমেন্ট করলে হয়ে যাবে। তো এবার আসুন দেখিয়ে দিই প্রমাণ সহকারে যে আসলে সাজেশন আসছে কিনা। তো প্রথমে আমরা 4 নম্বর যে সাজেশনের প্রশ্নটি দিয়েছিলাম, আপনারা চাইলে আমার বিগত একটি ইলেকট্রনিক্সের পাস মার্কের ভিডিও আছে, সেখান থেকে প্রায় 60% প্রশ্ন কমন চলে আসছে, সেগুলোও কিন্তু আপনারা মিলায় নিতে পারেন। এরপরে আসেন যে প্রথমে হচ্ছে হোল ও ইলেকট্রন, যেটা আমাদের সাজেশনের 4 নম্বরে দুইটা প্রশ্ন দিয়েছিলাম, হোল ও ইলেকট্রন কি এবং ডোপিং কি, সেটা কিন্তু 1 এবং 3 নম্বরে চলে আসছে। এরপরে আমরা সাজেশনের 2 নম্বর প্রশ্নে দিয়েছিলাম কোভ্যালেন্ট বন্ড কি, সেটাই চলে আসছে। এরপরে আমরা সাজেশনে আপনাদের 4 নম্বর যে প্রশ্ন আছে রিপল ফ্যাক্টর কাকে বলে, এটা আমাদের সাজেশনের 11-র 2 নম্বর প্রশ্ন ছিল। আপনারা যারা সাজেশন নিয়েছেন অবশ্যই মিলিয়ে নেবেন এবং এর প্রমাণস্বরূপ তো আপনারা বিগত ভিডিওটাও মিলাইতে পারেন। আমি বিগত ভিডিওটা যেটা দিয়েছি চ্যানেলে সেটাও মিলাই নিতে পারেন, যেটা আমার পরীক্ষার আগেই কিন্তু করা। এছাড়াও পরবর্তী পরীক্ষার সাজেশনগুলো নিতে চাইলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন 01940282304 এই নাম্বারে। এরপরে আসেন যে রিপল ফ্যাক্টর কাকে বলে, এটা হয়ে গেল। এবার জিনার ব্রেকডাউন বলতে কি বোঝায়, 5 নম্বরটা ছিল আমাদের সাজেশনের 10 নম্বর প্রশ্ন। তো এরপরে কি, যারা এখনো কিছুই পড়েন নাই বা হচ্ছে আপনার এখনো পর্যন্ত প্রস্তুতি খুবই কম, তারা কিন্তু আমাদের সুপার শর্ট সাজেশন নিয়ে পাস মার্ক বা তার থেকে বেশি মার্ক 100% গ্যারান্টি সহকারে কমন পেয়ে যেতে পারেন। এরপরে আসেন 5 নম্বরে হচ্ছে জিনার ব্রেকডাউন, সেটা 10 নম্বরে। এরপরে 6 নম্বরে পড়ছে বায়াসিং কি কেন করা হয়, সেটা কিন্তু আমাদের সাজেশনের 7 নম্বর অতি সংক্ষিপ্ত ছিল। এবার যারা নিয়েছিলেন তারা একটু কাইন্ডলি মিলিয়ে দেখবেন এবং অবশ্যই কমেন্ট করে যাবেন যে সাজেশন থেকে কমন আসছে কিনা। এবারে 11 নম্বর প্রশ্নে, সরি 7 নম্বর প্রশ্নে 11 নম্বর, 8 নম্বর প্রশ্নটা আমাদের সাজেশন থেকে আসি নাই, 9 নম্বর প্রশ্নটা আউট অফ সিলেবাস, 10 নম্বর প্রশ্নটা আমাদের সাজেশনের 13 নম্বর প্রশ্নে ছিল। এরপরে চলে আসেন 11 নম্বর মেজরিটি ও মাইনরিটি চার্জ ক্যারিয়ার, এটা আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন ছিল, অতি সংক্ষিপ্ত 5 নম্বর প্রশ্নে দেওয়া ছিল মেজরিটি ও মাইনরিটি চার্জ ক্যারিয়ার বলতে কি বুঝো। এরপরে 12 নম্বর যে প্রশ্নটি আছে সেটি ছিল আমাদের সাজেশনের 4 নম্বর প্রশ্ন। এরপরে 13 নম্বরে আছে কি পিএন জাংশন ডায়োড এর ভিআই কার্ভ। এটা কিন্তু আমি গতবার সাজেশন এই যে প্রশ্নগুলো বলছি ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু আমি গতদিন দিয়ে দিয়েছি। সুতরাং আমরা ম্যাথের কিছু সাজেশন দিয়েছি, সেগুলো আপনারা ফলো করতে পারেন, আমার চ্যানেলে কিন্তু দিয়ে দেওয়া আছে, এই সাজেশনটা কিন্তু আপনারা ফলো করতে পারেন, আশা করা যায় অবশ্যই কমন আসবে। এরপরে আসেন যে 13 নম্বরে পিএন জাংশনের ভিআই কার্ভ, এটা আমাদের সাজেশনে ছিল 7 নম্বর। ফটো ডায়োডের গঠনচিত্র 14 নম্বর, এই প্রশ্নটা আসি নাই। 15 নম্বরে হচ্ছে আমরা দিয়েছিলাম হচ্ছে আপনার জেনারেল ডায়োড আর স্টকি ডায়োড দিয়েছিলাম, আলফা বিটার মধ্যে সম্পর্ক এটাও দিয়েছি, হাফ ওয়েভের রিপল ফ্যাক্টরের মান এটাও দিয়েছি, এটা ছিল আমাদের হচ্ছে হাফ ওয়েভের রিপল ফ্যাক্টরের মান 16 নম্বর আমাদের সাজেশনে ছিল 12 নম্বরে। এরপরে আসুন একটি 17 নম্বরে ছিল পাই ফিল্টার, তো পাই ফিল্টার আমাদের 10 নম্বরে ছিল, ওই যে RCRL যে সার্কিট ওইটাই পাই ফিল্টার আর কি। এরপরে 18 নম্বর প্রশ্নে ছিল হচ্ছে আপনার ট্রানজিস্টার বায়াসিং, যেটা আমাদের সংক্ষিপ্ত 13 নম্বরে ছিল। এরপরে ন্যান্ড, এটা হচ্ছে আউট অফ সিলেবাস। এরপরে হচ্ছে 20 নম্বর যে প্রশ্ন ছিল সেই প্রশ্নটা হচ্ছে আমাদের রচনামূলক 5 নম্বর থেকে আসছে, হাফ ওয়েভ ও ফুল ওয়েভ রেকটিফায়ারের মধ্যে পার্থক্য। এরপরে রচনামূলক 5টাই কমন আসছে, দেখেন এখানে একটা হচ্ছে আউট অফ সিলেবাস আসছে আর বাদ বাকি 5টাই। এই যে 6 নম্বর আমাদের দেওয়া ছিল হচ্ছে সরি 21 নম্বর আমাদের সাজেশনের 6 নম্বর প্রশ্নে ছিল, 22 নম্বর আমাদের সাজেশনের 5 নম্বর প্রশ্নে ছিল, 23 নম্বর আমাদের সাজেশনের কিন্তু 4 নম্বর প্রশ্নে ছিল, এবং 24 নম্বর আমাদের সংক্ষিপ্ত 15 নম্বর প্রশ্নে দেওয়া ছিল IC equal to I equal to IC plus IB। এরপরে কমন অ্যাম্পলিফায়ার, এই 25 নম্বর কিন্তু ছিল আমাদের এই যে 10 নম্বর অঙ্কে, সরি 10 নম্বর যে রচনামূলক সেই প্রশ্নের মতোই। আর সোলার সেলের গঠন ও কার্যপ্রণালী এটা আউট অফ সিলেবাস, অন্য সাবজেক্টের সিলেবাস। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি এখনও আমাদের সাজেশনগুলো নিতে চান অবশ্যই আমাকে নক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।